হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার বাড়িটা দেখে বুঝতে পারছো আমি এখন বাড়িতে রয়েছি। তা যাই হোক, অনেকদিন পর তোমাদের সামনে কথা বলছি, কারণ আমার মনে হয় এই টাইমটা তোমাদের সম্পূর্ণভাবে পড়াশোনাতে টাইম দেওয়া উচিত। আশা করি তোমরা দিচ্ছ, আশা করি নয়, তোমাদের দিতেই হবে, কারণ তোমরা দুটো তোমাদের সামনে খুব ভালো অপরচুনিটি। প্রথম কথা হচ্ছে কংগ্রাচুলেশনস প্রত্যেককে যারা কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের মাঠটা ক্লিয়ার করেছো। আমারও অনেক ব্যাচমেটস আছে, আমি হয়তো নিচু র্যাঙ্কের, বাট আমি তোমাদের জন্য বলবো বেস্ট অফ লাক তোমাদের মেন্সদের জন্য, কারণ মেন্সটা একটু টাফ হয়। প্রত্যেকে ক্লিয়ার করো, কারণ এই দুটো স্টেপ এসছো, এটা ক্লিয়ার করা, তারপর তো ইন্টারভিউটা আছেই, একটা ভালো জায়গা পাবে, মানে খুবই ভালো জায়গা কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর বা সার্জেন্ট খুব ভালো জায়গা পাবে। তো মেন্স যদি বলো কবে হবে, সেখান থেকে আমি বলবো ডিসেম্বরের লাস্টের দিকে কিন্তু মেন্স হওয়ার প্রবাবিলিটি প্রচন্ডভাবে। ডেটটা বলবো না, কারণ ডেটটা হয়তো আমিও শিওর নই, কিন্তু এটুকু বলতে পারি ডিসেম্বরের লাস্টের দিকে কিন্তু তোমাদের মেন্স হওয়ার সম্ভাবনা একদম প্রবল। তাই ভীষণ ভালোভাবে পড়াশোনা করো, ডিসক্রিপটিভ নিজের মতন পড়ার চেষ্টা করো, লেখার চেষ্টা করো। আর হ্যাঁ, অনেকে বলছিল তোমার কি খবর, আমি কিন্তু কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর দিইনি, সো এটা জিজ্ঞাসা করো না যে আমি কি অবস্থা। আমি প্রথমেই বলে দিয়েছি, আগেও বলেছি, তাও তোমরা কেন জানি না কেন জিজ্ঞাসা করো, আবার একবার বলে দিলাম। তো যারা দিয়েছে প্রত্যেককে কংগ্রাচুলেশন, আর প্রত্যেকে ভালোভাবে পড়াশোনা করো। নেক্সট দেখা হচ্ছে রাস্তায়, আপকামিং যারা ঢুকছো, হ্যাঁ ডিসেম্বর লাস্টের দিকে এক্সাম কিন্তু মেনের, এইভাবে প্রস্তুতি রেখে তোমরা এগো। আর একটা হচ্ছে যেটা কলকাতা পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবলের প্রিলি এক্সাম, প্রত্যেকে ডেট জেনে গেছো টোয়েন্টি ওয়ান ডিসেম্বর। আশা করি এটা খুব একটা উনিশ বিশ হবে না, কারণ এটাই ফাইনাল বলে দিয়েছে যতদূর আমি যতটা জানি, এবার নেক্সট চেঞ্জ হলে জানি না। কিন্তু এইবার আসি পড়াশোনার ক্ষেত্রে, প্রত্যেকে কিন্তু এখন খুব ভালোভাবে, বিশেষ করে এখন ওয়েদার চেঞ্জ, একবার টানা আমি আজকেই ডক্টর দেখিয়ে আসলাম, বাড়িতে আছি, আজকে ডক্টর দেখিয়ে এসেছি। তো এদিক ওদিক একদম চোখ বন্ধ করে দাও, একদম ভালোভাবে পড়াশোনাটা করো। তোমরা নিজেরাও জানো না যে তোমাদের এই যে ডিসেম্বরে শুরু হচ্ছে, হাইয়েস্ট মার্চ মাসের মধ্যে তোমাদের কিন্তু একটা কমপ্লিট শিডিউলটা মানে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবে, কারণ ইলেকশন আছে, ইলেকশনের মধ্যে কিন্তু ওরা মোটামুটি আহ ওরা ইন করিয়ে দেবে এই ব্যাচটাকে, হয়তো পাসিং আউট করিয়ে বের করতে পারবে না, কিন্তু ব্যাচটাকে ইন ওরা করিয়ে দেবে, এইটা একদম টার্গেট ওরা রেখেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এইটুকুনি মাথায় নিয়ে নাও যে যখন ট্রেন চলা শুরু করবে, ট্রেন কিন্তু পাই পাই করে চলবে, একদম বসে থাকবে না। তাই আমি শুধু প্রিলির জন্য পড়বো, আমি শুধু মাঠ খাটছি, সকালবেলা আমি এগারোটার সময় গিয়ে দুটোর সময় মাঠ থেকে ঢুকছি, এইটা করা একদম ভুলে যাও। কারণ মাঠ খুব একটা কঠিন বলবো না, আবার খুব একটা সহজও বলবো না, কিন্তু তার থেকে কঠিন কিন্তু পড়াশোনাটা। কারণ এখন প্রিলিমসের মেন্সের আমি আগেও বলেছি কোশ্চেন কিন্তু খুব টাফ আসবে না, কোশ্চেন একটা মডারেট আসবে, আর মডারেট কোশ্চেনে কাট অফ সব থেকে কম বেশি যায়। কেন বলো তো? এই যে আমি সব করতে যাব, এটা তো আমি জানি ভাই, এটা তো আমি জানি, এটা তো সহজ এরকম, কিন্তু এইগুলো করা বন্ধ করো, কারণ এই যত এরকম ভাববে তত কিন্তু ভুল হবে। আর আমি আগেও বলেছি, এখনো বলছি, নাম্বার কিন্তু ওঠে দুটো সাবজেক্টে, একটা ম্যাথ আর একটা হচ্ছে রিজনিং, এই দুটোতে নাম্বার ওঠে। জিকেতে যদি কোনো কিছুতে নাম্বার কমে সেটা হচ্ছে জিকেতে। যদি তুমি জানো খুব ভালো, একটু উনিশ বিশ হয়ে গেলে কিন্তু নাম্বার শেষ। কিন্তু অঙ্ক যেভাবেই করো, দুয়ে দুয়ে চার হবে, তিনে একেও চার হবে, আর শূন্য প্লাস চারও চারই হবে, কেউ আটকাতে পারবে না। রিজনিংও তাই, সঠিকভাবে করলে কোনটা উত্তর দিক পূর্ব দিক যেটা রিজনিংটা আছে যদি ঠিকঠাকভাবে মেলাতে পারো, একই উত্তর আসবে। তোমার বাদিকে রাম, ডান দিকে ইয়ে, তিন ঘর পরে শ্যাম, এই যে এই শিডিউলটা যদি ঠিকঠাক মেলাতে পারো, যে যেভাবেই মেলাক, যে যে প্রসেসে মেলাক, উত্তর কিন্তু একই বেরোবে। কিন্তু জিকে এমন একটা জিনিস, এটা যেন কি হয়েছিল, না না ওটা কি হয়েছিল, বিশেষ করে এই যে আমি আগেও বলেছি যে এই যে অশোক, অশোকেরটা না ইয়েটা আমার এখন নিজেরও মনে পড়ছে না, পাল, প্রতিহার, রাষ্ট্রকূট, এই যে এই বংশগুলো পরপর পরপর তো কার কোনটা উপাধি, কার কোনটা ইয়ে, এগুলো এত পরিমাণে গুলিয়ে যায়, সেটা আমারও গুলিয়েছে, আর আমি জানি তোমাদেরও এটা গোলাবে, এটা গোলাবেই, পরীক্ষার হলে গোলাবেই। তো সেখানে আমি নিজে একটা ভুল করে এসেছিলাম, ব্রাজিলের রাজধানী জানতে চেয়েছিলাম, আমি ব্রাজিলের মুদ্রা ভুল করে দিয়ে চলে এসেছিলাম। এটা আমার রিজনিং, আমার আমার মেন সরি জিকেতে কম হয়েছিল, আমার মেন্সে সাতটা আমি ভুল করেছিলাম, সাতটার মধ্যে দুটো মাত্র অঙ্ক আর একটা অঙ্ক একটা রিজনিং, আর পাঁচটাই ছিল আমার হচ্ছে জিকে আর ইংলিশ মিলিয়ে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো সব করতে যাবে না, নিজেকে একটু বাঁচিয়ে চলো, কারণ এটাতে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, তোমাকে এটা আছে, মানে বাঁচানোর থেকেও মারার তাল কিন্তু তোমার সব থেকে বেশি এখানে। তাই নিজেকে ঠিকভাবে গুটিয়ে, তাই বলে কি করে আসবো না, আমাকে পাস তো করতে হবে, করে আসবে, কিন্তু নিজেকে সলিড ভাবে প্রস্তুত করো। ম্যাথ আর রিজনিং এই দুটোর প্রতি সারা দিন লাগিয়ে দাও, সারাটা দিন, এ কটা দিন যে হাতে আছে না, শুধু ঘরে বসে থাকছো ম্যাথ রিজনিং ম্যাথ রিজনিং একদম হাত কন্টিনিউ চালিয়ে যাবে। আর জিকে পড়বে একদম সকালবেলাটায়, যেখানে তোমার ইয়ে থাকবে, আর একটু দুপুরবেলা, মানে জাস্ট আমি বলতে চাইছি বারোটা থেকে দুটো, এই দু ঘন্টা কারেন্ট অ্যাফেয়ার্স করার চেষ্টা করো। কারেন্ট অ্যাফেয়ার্সে সারাদিন লাগিয়ে কাজ নেই, কারণ খুব কাছাকাছি কোয়েশ্চেন আসবে। এই যেহেতু আমাদের ওমেন ক্রিকেট টিমটা গেল, এখান থেকে একটা কোয়েশ্চেন আসতে পারে, সচরাচর আসে কাছাকাছি, কারণ আমার সময় ফুটবল থেকে এসেছিল, আমার মানে পরীক্ষার দু সপ্তাহ আগে ফুটবলটা কমপ্লিট হয়েছিল, ওখান থেকে কোয়েশ্চেন এসেছিল। তো এইরকম মোটামুটি লোকের সাথে চলাফেরা করলে কারেন্ট অ্যাফেয়ার্স তুমি জেনে যাবে, কিন্তু যেটা পারার নয় সেটা তুমি বই পড়েও পারবে না, ঠিক আছে, এমন কিছু কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। তো সেই সব দিকে চোখ কান না দিয়ে জিকেটা তুমি যেরকম পড়ছো, হিস্ট্রি থেকে বেশি কোয়েশ্চেন আছে, জিওগ্রাফি আমি আগেও বলেছি, রিভার থেকে কিন্তু মাস্ট বি তিন থেকে দুটো, মানে দুটো থেকে তিনটে কোয়েশ্চেন আসবেই, কার কি শাখা নদী, কার কি উপনদী, এইটা সব থেকে বেশি গোলায়। বাম তীরের উপনদী, ডান তীরের উপনদী, এইগুলো সবচেয়ে বেশি গোলায়। কোথায় কোনটা, মানে কোন নদীর ধারে কোন মন্দির, এইটা গোলায়, এগুলো কিন্তু একটু ভালো করে পড়বে। আর হিস্ট্রির ক্ষেত্রে কোনটা পড়বে বলতো, ওই কার কি উপাধি আর কোন রাজার আমলে কি হয়েছিল, কোন রাজার আমলে এই মুদ্রা চালু হয়েছিল, কোন রাজার আমলে আহ ঘোড়ার এটা চালু হয়েছিল, এইগুলো কিন্তু প্রচন্ড আসে। আর কিভাবে আসে তো প্রথম, দ্বিতীয় আলেকজান্ডার, তৃতীয় আলেকজান্ডার, এইরকম ভাবে গোলায়, যে প্রথম না দ্বিতীয়, প্রথম না দ্বিতীয়, মানে এইরকম ভাবে চন্দ্রগুপ্ত মৌর্য না প্রথম মৌর্য, মানে এত গুলিয়ে যাবে তোমাকে বলে বোঝাতে পারবো না। পরীক্ষার হলে নিশ্চয়ই তোমরা এখন দিচ্ছ আহ কি বলে ভুলে যাচ্ছি, মক টেস্ট, মক টেস্ট দিচ্ছ, মক টেস্ট তোমরা বুঝতে পারছো নাম্বার কিরকম আসছে, সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করো। যদি মনে হচ্ছে সিক্সটি টু সিক্সটি ফাইভ থাকছে, প্রচন্ডভাবে খাটো, মোটামুটি একটা সেভেন্টি আপ নাম্বার রাখার চেষ্টা করো, নইলে কিন্তু একটু হার্ডিং হয়ে যাবে। কারণ বর্তমানে যা কম্পিটিশন আর যা কম্পিটিটর তৈরি হচ্ছে, যদি তোমার পঞ্চাশের ওপরে থাকে, আমি বলবো জোর কদমে চোখ কান বন্ধ করে শুধু খাওয়া এইটুকুনি কাজ করে মোবাইল টোবাইল বাদ দিয়ে ইউটিউবে সার্চ করা বন্ধ করে লোকের জ্ঞান বাণী না শুনে ভালো করে পড়াশোনাটা করো যে আমি এইটুকুনি কমপ্লিট করবো। অঙ্ক বইয়ের যেন অঙ্ক মুখস্থ হয়ে যায় যে এই অঙ্কটা কোন চ্যাপ্টারে কোন পাতায় আছে, এমনভাবে পড়া করো। তাই বলে কি অঙ্ক মুখস্থ জিনিস মুখস্থ না, এইটার ইনার মিনিং আমি এটা দিয়ে বোঝাতে চাইছি যে তোমার যেন ঠোঁটস্থ থাকে, আমাকে কেউ আটকাতে পারবে না, এই অঙ্কটা যেভাবেই আসুক যত কঠিন আসুক আমি পারবো, চেষ্টা করতে হবে বাট পারবো। এইরকমভাবে পড়াশোনাটা করো। আর হাতে সময় নেই খুব, তোমাদের কাউন্টডাউন প্রায় শুরু হয়ে গেছে, কারণ ডিসেম্বর টোয়েন্টি ওয়ান মানে আর একটা মাস মাত্র। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রচন্ড ভালোভাবে পড়াশোনা করো সবাই। আশা করি আহ আমার সাথে দেখা হবে, আমি চাই আমার সাথে তোমাদের দেখা হোক, কারণ সামনের বছরটাই হয়তো সবাই একসাথে রাস্তায় নেমে ডিউটি করতে হবে, আহ একটা আর্নিং থাকবে, ফ্যামিলিকে আনন্দ দিতে পারবে, এর চেয়ে বড় সুখ আর কিছু নেই। যাই হোক, পরে আবার একটা ভিডিও তোমার সঙ্গে কথা বলবো। যে কথাগুলো বললাম প্লিজ মাথায় রেখো, মক টেস্ট দাও কিন্তু দিনে দুটো করে, কিন্তু তার থেকে বেশি সেটা করো অ্যানালাইসিস, যেমন কি কি ভুল হচ্ছে সেইগুলো। দিনে দশটা করে মক টেস্ট দিয়ে কোনো লাভ নেই, আমি দশটা বই কিনে এনে মক টেস্ট দিয়ে কোনো লাভ নেই। নেক্সট টাইম ভিডিওতে কোন মক টেস্টের বই কি দেবে আমি দেখাবো, আমার বইটা রেখেছি আজকে দেখাতে পারলাম না, একটু লং হয়ে যাচ্ছে ভিডিওটা, নেক্সট দেখাবো। আর সেটা বললাম অ্যানালাইসিস করো, ভালো করে পড়াশোনা করো, নিজের শরীরটার যত্ন নাও, সুস্থ থেকো, বাবা মাকে ভালো রেখো, ব্যাস এইটুকুই। Tata, bye.